প্রণাম। আমাদের এই দু একদিনের মধ্যে দুটো ভিডিও আপলোডেড হয়েছে, হয়তো অনেকেই আপনারা দেখেছেন, এই নতুন বছরের ধারণাটি নিয়ে আর কি, ভারতীয় নতুন বছরের বিষয়টি যেন মূল যে ভাব আর কি, সেটি যেন আমরা বুঝি, বা অল্প স্বল্প বুঝে থাকলে বিভিন্ন প্রভাবে যদি ভুলে যাই সেটা আবার যেন স্মরণ করি, আর যারা সেভাবে জানতে বুঝতে পারিনি তারা যেন সেই বিষয়টিকে সাধ্যমতো জানি, বুঝি এবং তার সাথে আমাদের প্রাণের যোগ খুঁজে পাই। সেইটি খুঁজে পেলে তখন স্বাভাবিকভাবেই তার গুরুত্ব বুঝে ভারতীয় নতুন বছর উদযাপনের প্রতি, উদযাপন তো আর বাইরের বিরাট হইহল্লা বা আড়ম্বর এটা তো উদ্দেশ্য নয়, গৌণ বিষয়, স্থানকাল পরিস্থিতির সাপেক্ষে যেমন দরকার তেমন। মূল হলো ভেতরের বিকাশটি, ভেতরের আনন্দ, ভেতরের সমতা, এইগুলি আর কি, সেই দিকে যেন আমাদের মন যায়। আর অন্ধ অনুকরণ করে পশ্চিমের বিষয়গুলোর প্রতি একেবারে বলা না, মানে একেবারে স্থূলভাবে তার পেছনে অনুকরণ করার সব ক্ষেত্রে তেমন কোনো দরকার নেই। বর্তমান সময় অনুযায়ী যেখানে যেগুলো প্রয়োজন না করলেই নয়, তার বিকল্প ব্যবস্থা এই সময় আমাদের কাছে সেভাবে নেই, সেক্ষেত্রে সেই বিষয়গুলো করতে আমরা বাধ্য হচ্ছি সামাজিক পরিকাঠামোর জন্য, সেই পর্যন্ত আর কি। নিজেদের অন্তঃসত্ত্বাকে বিকিয়ে দিয়ে, নিজেদের বলা হয় না নিজস্বতাকে বিকিয়ে দিয়ে পশ্চিমেরই ধ্বজা আমি উঠালাম, নিজের ধ্বজা নিজের পায়ের তলায় পড়ে আছে, ধ্বজা মানে পতাকা আর কি। এগুলো কোনো বুদ্ধিমত্তার পরিচায়ক নয়, আপনারা সকলেই জানেন এবং বিশ্বাস করেন, অনেকেই বিশ্বাস করেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
মাফ করবেন। তো ভিডিওগুলো মূলত ওই ভাবের উদ্দেশ্যে তৈরি করা। আর যথার্থ অধ্যাত্ম পথে যারা চলছেন বা আধ্যাত্মিক পথে যারা চলছেন বা চলার চেষ্টা করছেন বা করছি, তাদের কখনো বিদ্বেষ ভাবনাকে খুব বেশি প্রশ্রয় না দেওয়া। 1 জানুয়ারি বা 31শে ডিসেম্বর যেভাবেই পালিত হয় বা যারাই করেছেন, তাদের প্রতি আমরা নিজেদের ভাবটির বিষয়টি বলতে গিয়ে আবার নিজেদের অজান্তেই বিদ্বেষ ভাবযুক্ত না হয়ে পড়ি, এইটুকু আর কি। যারা যেখানে যেভাবে পালন করছেন তাদের ব্যাপার, আমরা যেন আমাদের নিজস্ব জায়গাটি ঠিক থাকে এবং ক্রমশ সেই বিষয়ে আমরা আরও সজাগ হতে পারি, এই পর্যন্ত আর কি। মানে এই কথাটি বলার উদ্দেশ্য হলো, বেশিরভাগ ক্ষেত্রে আমরা মাঝের ওই রেখাটিকে ধরতে পারি না। আমরা মানে আমরা মানুষ যারা কোনো ক্ষেত্রে খুব বেশি অলসভাবে কোনো প্রতিবাদ নয়, কিছু নয়, একদম মিনমিনে টিনটিনে হয়ে থাকি। আবার কোনো ক্ষেত্রে প্রতিবাদ হলে অতি উগ্রতার দিকে চলে যাই। এই দুটোই ডিসব্যালেন্সের জায়গা আর কি, মানে ভারসাম্যহীনতা, সেরকম ভারসাম্য নেই। কখনো এটা পাল্লাটা উপরে হয়ে যাচ্ছে, কখনো এটা হয়ে যাচ্ছে, কখনো প্রতিবাদ টতিবাদের বিষয়ে একেবারে লেপ মুড়ি দিয়ে কাঁথা মুড়ি দিয়ে কোথায় যে চলে যাচ্ছে, এই যে এটা, সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার কখনো প্রতিবাদ হলে এমন প্রতিবাদ হলো সেটা অতি বাড়াবাড়ি হয়ে গেল আর কি, স্থূলভাবে বা মুখ্যভাবে বা গৌণভাবেও অনেকের আঘাতের কারণ হয়ে যেতে পারে, স্থূল স্তরে এবং সূক্ষ্ম স্তরে তো বটেই। তো এগুলো বুঝতে হয়। সেই জন্য প্রত্যেকটা কাজ, এমনকি প্রতিবাদ বা ক্রান্তি বা বিপ্লব, সেটিও যখন হয়, পুরনো ইতিহাস যদি দেখেন, দেখবেন মূলে আধ্যাত্মিকতা ছিল। যারা যারা স্বাধীনতা সংগ্রামী বলে পরিচিত, তাদের মধ্যে অনেকেই মুখ্যভাবে এবং কেউ কেউ গৌণভাবে আধ্যাত্মিক বিষয়ের সঙ্গে যুক্ত ছিলেন। অনেকে প্রত্যক্ষভাবে আধ্যাত্মিক অনুশীলন করতেন। তার কারণ আধ্যাত্মিকতা তো সেই পরম ভারসাম্য কিভাবে ফুটে উঠতে পারে সেভাবে শরীর মন তথা সার্বিক বিষয়টা সাজিয়ে দেয়। সেই কারণে সেটিকে বাদ দিয়ে কিছুই হয় না। সেটিকে বাদ দিয়ে হবে কীরকম, মানে প্রাণহীন মানুষের মতো। মানুষটি আছেন খুব সুন্দর সিংহাসনে সাজানো গুছানো ইত্যাদি, কিন্তু একজন এসে আস্তে করে কানে বললেন যে ওনার কিন্তু প্রাণ নেই, মারা গেছেন দুদিন আগে, ওষুধ ইত্যাদি দিয়ে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। তো সেই রকম তো হয় না। অর্থাৎ আধ্যাত্মিকতাহীন কোনো বড় উদ্যোগ খুব বেশি দূর এগোয় না। আমাদের ওই মাঝের রেখাটিকে বুঝতে হবে। মাঝের রেখাটি হলো ওইটি। এই ভিডিওগুলো করার পর মনে হলো যে এগুলো নিয়ে আবার একদল অতি উন্মাদনায় না মানে ফেটে পড়েন আর কি বিভিন্ন স্তরে, যদিও সেটাও বেশি সময় চলবে না, তার কারণ যে ঢেউই ওঠে সে ঢেউ বেশি সময় চলে না। ঢেউয়ের কাজই হলো অল্প স্বল্প নাড়া দিয়ে আবার ধীরে ধীরে স্তিমিত হয়ে যাওয়া। মূল বিষয়টি আমরা যেন মনে রাখি। বললাম এই বিষয় নববর্ষ সংক্রান্ত বিষয়টাকে নিয়ে বলা হলো, অর্থাৎ স্বদেশী বিষয়টা সবসময়ই থাকবে মূলে। যদি দেশি এবং বিদেশি এই দুটো বিষয় আসে, একদম প্রথমে স্বদেশী, সেটিকে মূলে রেখে সেটিকে যখনই আমরা হৃদয় থেকে গ্রহণ করব, যদি পারব, তবেই অন্য সংস্কৃতির প্রতি ভেতর থেকে সম্মান আসবে। সম্মানের বহিঃপ্রকাশ বিভিন্ন রকমভাবে হতে পারে, কিন্তু নিজেদের সংস্কৃতিকে অবহেলা করে বা উপেক্ষা করে অন্য সংস্কৃতিকে একদম আত্মসাৎ করে মানে হাবুডুবু খাওয়া, এগুলো বেশিরভাগ ক্ষেত্রে অজ্ঞানতা এবং অনেক ক্ষেত্রে লোক দেখানো হয়ে যায় বা দুটো মিশ্রিত বিষয় হতে পারে আর কি। ভেতরটা, গোড়াটা, আধ্যাত্ম হলো সেই মূল অমৃত, সেদিকে যার যত মন যাবে ব্যবহারিক ক্ষেত্রেও দৃষ্টিটা তত বেশি স্বচ্ছ হবে। তার কারণ দৃষ্টি সঞ্জীবিত হয় আধ্যাত্ম রসে। আধ্যাত্ম রস ছাড়া দৃষ্টির মধ্যে সেই প্রকার প্রখরতা বা তীক্ষ্ণতা আর নিরপেক্ষতা সেটা আসা সম্ভব নয়। কোনো না কোনোভাবে আধ্যাত্মিক অনুশীলন যদি ভেতরে হয় বা থাকে সেই পুঁজি, তবে সম্ভব। এটি এই বিষয় গুরুত্বপূর্ণ বিষয়, আবারও তুলে ধরলাম আপনাদের কাছে। কাজেই কোনো বিষয় নিয়ে আমরা যেন তাল হারিয়ে না যাই, মূল বিষয়টির দিকে নজর রাখি। আমার প্রণাম নেবেন।